হ্যালো, 2025-এর 2nd SLST চাকরি প্রার্থীরা, তোমরা আজকে সবাই খুব টেনশানেই আছো, স্বাভাবিক। আজকে সুপ্রিম কোর্টের সেই ফাইনাল ভার্ডিক্ট আসতে চলেছে, যার উপরে 2nd SLST 2025-এর ভাগ্য নির্ধারণ হবে। তোমাদের মতো অন্যান্য সমস্ত মানুষজনও চিন্তিত, আমিও খুবই চিন্তিত যে কি হয়, কি সমস্যার সমাধান সুপ্রিম কোর্ট করে। ইনফ্যাক্ট আজকের সুপ্রিম কোর্টের যে ভার্ডিক্টটা সেটা ঐতিহাসিক হতে যাচ্ছে, কারণ এই ভার্ডিক্টের উপরেই ডিপেন্ড করবে যে পরবর্তী ক্ষেত্রে আমাদের শিক্ষা ব্যবস্থা কেমন হতে চলে। সুপ্রিম কোর্টের কোনো স্পেসিফিক জাজ কিন্তু কোনো স্পেসিফিক জাজ না, Supreme Court as a whole আমাদের গোটা ভারতবর্ষের সর্বোচ্চ সাংবিধানিক ক্ষমতার অধিকারী এবং সুপ্রিম কোর্টের যে রায় সেটা সমস্ত ভারতবাসী হিসেবে আমরা মেনে চলি। কাজেই আজকের এই রায়টা অত্যন্ত তাৎপর্যপূর্ণ হতে যাচ্ছে। গোটা ভারতবর্ষ আজকে, শুধুমাত্র পশ্চিমবঙ্গ না, রায়টা পশ্চিমবঙ্গের জন্য প্রযোজ্য হলেও গোটা ভারতবর্ষই আজকে এর দিকে তাকিয়ে থাকবে। তার কারণ এই রায় যেটা আসতে চলেছে এটা একটা যুগান্তকারী রায় হবে এবং তার উপরে ভবিষ্যতের শিক্ষা ব্যবস্থারও বেশ কিছু রূপরেখা পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে কি সুপ্রিম কোর্ট ফাইনাল ভার্ডিক্ট দেবে? মানে এর আগে একাধিকবার ঘটেছে যে এরকম ফাইনাল ভার্ডিক্টের দিনেও আবার ভার্ডিক্ট পিছিয়ে গেছে, আবার দু চারটে দিন সময় নিচ্ছে। তবে মনে হয় না যে সুপ্রিম কোর্ট এবারে আর কোনো ডিলে করবে, আজকেই ফাইনাল ভার্ডিক্ট কিছু দেবে, কারণ প্রসেসিংটা তো চলছে, অনগোয়িং প্রসেস এবং সময় নেই, কাজে সুপ্রিম কোর্টে একটা ভার্ডিক্ট দিয়ে দেবে। যাই হোক, হোপ ফর the best, সবার জন্যই ভালো হবে আশা করি। তার কারণ এই ভার্ডিক্টটা যদি সর্বজনের গ্রাহ্য না হয় তাহলে মুশকিল, কারণ যদি এই ভার্ডিক্টকে পরে আবার চ্যালেঞ্জ করা হয়, সেটা হতেই পারে, ভার্ডিক্ট মনোমতো না হলে উভয় পার্টিরই আবার চ্যালেঞ্জ করার জায়গা রয়েছে, সেটা হলে শিক্ষাক্ষেত্রে একটা খুব ডামাডোলের সৃষ্টি হবে, যেটা শিক্ষক হিসাবে আমি চাইবো না। আমি চাইবো যে সব কিছু ঠিকঠাক হয়ে যাক। টেন্টেড টেন্টেড এইসব গল্প সারাক্ষণই শোনা হচ্ছে, কিন্তু টেন্টেডদের যারা টেন্টেড হতে উদ্বুদ্ধ করেছে সেই সমস্ত লোকদের চরম শাস্তি দেওয়া দরকার, যাতে লোকজন এইসব, বিশেষ করে এই শিক্ষার মতো জায়গাকে নোংরা না করতে পারে, সেটা সুপ্রিম কোর্টের দেখা উচিত। শিক্ষা, স্বাস্থ্য এইসব জায়গাগুলো, শিশু খাদ্য, এগুলো একটা সমাজের মূল ভিত্তি। এইসব জায়গাগুলোকে যারা নোংরা করে তাদের চরম শাস্তি হওয়া দরকার। যাই হোক, কয়েকজন জিজ্ঞেস করেছে যে কবে 9-10-এর কল ফর ভেরিফিকেশান আসতে চলেছে, আমি জানতাম না। ইনফ্যাক্ট আজকেই পেপারে দেখলাম যে 9-10-এর কল ফর ভেরিফিকেশান নেক্সট উইকের মধ্যেই প্রকাশ হয়ে যাবে, এটাই নাকি এসএসসি সূত্রে সেই সংবাদপত্র জানতে পেরেছে। এবং এসএসসির এক আধিকারিকের দাবি, কল ফর ভেরিফিকেশান লিস্ট প্রকাশ হওয়ার আরও দিন সাতেক সময় লাগবে এই আসল ভেরিফিকেশানটা শুরু হতে, কারণ যতক্ষণ না 11-12-এর ভেরিফিকেশান কমপ্লিট হচ্ছে 9-10-এর ভেরিফিকেশান শুরু হবে না। এটা একদিকে অ্যাট প্রেজেন্ট সিনারিওতে সবার জন্যই মঙ্গল, কারণ আগে 11-12 সেখানটা কমপ্লিট হয়ে যাক, যা যা বেনোজল আছে বেরিয়ে যাক, যাদের যাদের যেখানে যেখানে যাওয়ার সেখানে চলে যাক, তারপরে 9-10টা বের করাটা বুদ্ধিমানের কাজ, তাতে অনেকের সুবিধা হবে, কয়েকজনের অসুবিধা হবে কিন্তু অনেকের সুবিধা হবে, কাজেই সেটা হলেই সবথেকে ভালো। সেটাই দেখলাম যে হবে বলেছে। যাই হোক, ভেরিফিকেশান লিস্ট মোটামুটি আর দিন 3-4 মধ্যেই বেরিয়ে যাবে এবং ভেরিফিকেশান প্রসেসটা ওই এক সপ্তাহ পর থেকেই মোটামুটি শুরু হবে, মোটামুটি ওই 6-7 থেকে শুরু হবে, এরকমই একটা সিনারিও অ্যাট প্রেজেন্ট স্টেটে রয়েছে। ইতিমধ্যে কয়েকটা জিনিস তোমাদেরকে স্পেসিফিক্যালি বলে দিই, এটা আমার চ্যানেলের জন্য। দুদিকেই তো আন্দোলন চলছে, কখনো ফ্রেশারদের আন্দোলন চলছে, কখনো ইনসার্ভিসদের আন্দোলন চলছে। তা আমি আগেই একদম ভেরি ফার্স্ট ডে আমি জানিয়ে দিয়েছি যে আমি কোনো পক্ষেরই নই, ফ্রেশারদেরও পক্ষে নই, ইনসার্ভিসদেরও পক্ষে নই, আমি নিরপেক্ষ। যেখানে জনগণের স্বার্থ জড়িয়ে আমি সেই পক্ষে। ফিজিক্যালি একটু অসুবিধার মধ্যে রয়েছে, আমার পক্ষে ওই মিছিল মিটিংয়ে যাওয়া সবথেকে বড় কথা, আমি অনেক দূরে থাকি, আমার পক্ষে ফিজিক্যালি সেই সমস্ত মিছিল বা মিটিংয়ে যাওয়াটা সম্ভব হয় না। আর সবথেকে বড় কথা, মিছিল মিটিংয়ে গিয়ে ইনফ্যাক্ট আমি করবো কি, মিছিল মিটিংয়ে গিয়ে পাশে থাকা মানে শুধু মিছিল মিটিংয়ে থাকলেই পাশে থাকা হয় এরকম কথা না, পাশে থাকা সেটা আরও অনেকভাবে থাকা যায়। যাই হোক, আমি একদম ভেরি ফার্স্ট ডেতেই বলে দিয়েছি আমি কোনো পক্ষেরই না, দুপক্ষই আমার থেকে জুনিয়র, দুপক্ষই আমার স্নেহের দাবি রাখে, দুপক্ষতেই আমার প্রচুর ছাত্রছাত্রী রয়েছে, সেই জন্য আমি নিরপেক্ষ। এবং এখানে যদি কারোর কোনো রাগ হয় আমার সাথে কিছু যায় আসে না। আমি কাট অফ দিয়েছিলাম তোমাদের ইংরাজির একটাও, আমি ইংরেজি ছাড়া অন্যান্যদের কাছ থেকে জোগাড় করে সেই একটা কাট অফ দিয়েছিলাম। যাই হোক, সেটা কাট অফ না, সেফ স্কোর বলেছিলেন, আমি সেগুলোর দায়িত্ব নিচ্ছিলাম। আমি সেদিনকেও বলে দিয়েছিলাম সেই ভিডিওর সময়। আমি এটা করছি কারণ এখন অনেকেই নিজেরা কোন পক্ষ সেটা প্রমাণ করার জন্য মরিয়া হয়ে উঠেছে। আমার কোনো পক্ষ নয়, আমার মরিয়া হওয়ারও কোনো ব্যাপার নেই। আর তোমরা কেউ আমাকে সেই জন্য যদি কিছু নিন্দাও করো কিছু যায় আসে। অনেকেই অনেক রকম কাট অফ দিয়েছিলেন, এখন সেই কাট অফগুলো মেলেনি। অনেকেই শুনছি তাদের চ্যানেল থেকে সেই সব ভিডিও ডিলিট করে দিয়েছেন। অনেকেই এখন আবার নতুন নতুন কাট অফের কী হবে সেই সমস্ত কথা বলছেন। আমি প্রথম দিনই কাট অফ দিয়েছি ইংরেজি সাবজেক্টে, আমি নিজে কাট অফ বানিয়েছি, সেটা আমি দিয়েছি এবং সেই সমস্ত ভিডিও আমি কোনোটাই ডিলিট করিনি। আমি আমার যে কাট অফ রেখেছিলাম আমার বিচার বুদ্ধিতে সেই কাট অফই আসে এবং আমার বিচার বুদ্ধি খুব একটা খারাপ না, আমার বিচার বুদ্ধি চট করে ফেল হয় না। যাই হোক, আমার বিচার বুদ্ধি ফেল হয়েছে, আমি সেটা সবার সামনে এসে ক্ষমা স্বীকার করে নিয়েছি যে আমার বিচার বুদ্ধি ফেল হয়েছে। যদি আমার বিচার বুদ্ধি ফেল হওয়ার মতো জায়গা থাকার কথা নয়, আজ পর্যন্ত হয়নি, আজকে হঠাৎ হয়ে গেল।
ওয়েল অ্যান্ড গুড, হতেই পারে, কখনো কখনো তো মানুষ ভুল প্রতিপন্ন হয়, সেটা হয়েছে এবং আমি সেটা ক্ষমা স্বীকার করে নিয়েছি। কিন্তু আমি আমার সেই কোনো কাট অফের ভিডিও ফিডিও কোথাও সরিয়েও দিইনি, ডিলিটও করিনি, কারণ সেটা তো আমি নিজেই তৈরি করে দিয়েছিলাম, ডিলিট করার প্রশ্ন আসছে কোথায়? আমি যে দুটো বা তিনটে কাট অফ দিয়েছি, পরেও আর একটা দিয়েছিলাম, সেগুলো আমি চিন্তাভাবনা করেই দিয়েছিলাম এবং এখনও বিশ্বাস করি যদি ফ্রেশভাবে সব কিছু হয় সেই কাট অফই হবে। এখনও আমি সেটাই বিশ্বাস করি, যদি ফ্রেশভাবে যা বলেছি আমি অনেক চিন্তা ভাবনা করে, অনেক কথাবার্তা বলে, অনেক জিনিসপত্র জেনেই সেই কাট অফ দিয়েছিলাম। কাজেই আমার সেই জায়গা থেকে সরে আসার বিন্দুমাত্র কোনো ইচ্ছা নেই। না মিলতে পারে, আমি ভুল প্রতিপন্ন হতে পারি। A man can be destroyed but not defeated. আমি ধ্বংস হয়ে যেতে রাজি আছি, আমি হেরে যেতে রাজি নেই, কারণ আমি যে কাট অফটা দিয়েছিলাম আমার বিচার বুদ্ধি, আমার যথেষ্ট বিচার বুদ্ধি আছে, সেই সমস্ত বিচার বুদ্ধি নিয়েই আমি সেই কাট অফ দিয়েছিলাম। আজকে আমার কাট অফ ভুল প্রমাণিত হয়েছে, তার মানে এই না যে আমার চিন্তাভাবনা ভুল। যাই হোক, ঠিক আছে, কাট অফ দেওয়া আছে। আর এইসব কাট অফ ফাট অফ বাদ দাও। আজকে সুপ্রিম কোর্ট যা আমাদের হায়েস্ট অথরিটি, সে কি ডিসিশন দিচ্ছে, জনগণের কথা, ছাত্রদের কথা, চাকরি প্রার্থীদের কথা, ভবিষ্যৎ প্রজন্মের কথা, আমাদের যে সর্বোচ্চ ক্ষমতার কেন্দ্রবিন্দু সেই সুপ্রিম কোর্ট আজকে কি স্থির করছে তার উপরে সমস্ত কিছু নির্ভর করবে। কাজেই আমরা হচ্ছি চুনোপুটি, যেটা সবথেকে বড় জায়গা, আজকে সেখান থেকেই কিছু নির্দেশ আসবে এবং এই নির্দেশই ঠিক করে দেবে তোমাদের প্রত্যেকের ভাগ্যই কি হতে যাচ্ছে। তার কারণ আজকের রায় যদি ঠিক ঠিক না হয় তাহলে উভয় পক্ষের জন্যই সেটা ক্ষতিকারক। তার কারণ রায় 2016 শিক্ষকদের পক্ষে একদম টোটালি চলে যায়, টোটালি মানে যে যেখানে খুশি এক্সপিরিয়েন্স নিয়ে এসে এই সমস্ত জায়গাগুলোকে ব্লক করার অধিকারী হয়, অবশ্যই সেই রায় চ্যালেঞ্জ হবে, কারণ সেখানে আরও অনেক রকম জটিলতা তৈরি হবে। কারণ অনেক কিছুকেই সেই রায়কে এস্টাবলিশ করতে গেলে অনেক কিছুই নিয়ম মানা হবে না, যেগুলো নিয়ে পরবর্তী ক্ষেত্রে লোয়ার কোর্টে, সেখান থেকে হায়ার কোর্টে আবার মামলা হতে পারে। আবার যদি সম্পূর্ণ প্যানেলকে ক্যান্সেল করে দেওয়া হয়, সেটাও একটা বিশাল বিক্ষোভ তৈরি হবে, কারণ দোষী অন্যরা, তার শাস্তি নিরপরাধ পাবে কেন, সেটাও একটা বিশাল প্রশ্নচিহ্নে চলে যাবে। সবথেকে ভালো হচ্ছে দুটো পক্ষকেই, এটাই সুপ্রিম কোর্টের হওয়া উচিত, দুপক্ষকেই এক জায়গায় নিয়ে আসা। যারা যারা সক্ষেত্রে 2016-তে যেখানে যেখানে চাকরি করতেন তাদেরকে সেই সব জায়গাগুলো আনটেন্টেডদেরকে ফিরিয়ে দেওয়া, পরীক্ষার মাধ্যমে ফিরিয়ে দেওয়া, আর একটা বাকি যে সিটগুলো সেগুলো টোটালি ফ্রি করে রাখা, মানে যেখানে সবাই সুযোগটা পাবে, এবং কিছু যদি সুপার নিউমারিক পোস্ট তৈরি করে কিছু নতুনদেরকেও, সেটা সুপ্রিম কোর্টই পারে, সেটা করে যদি কিছু আরও সিট বাড়ানো হয় সেটা সবার জন্য মঙ্গল। দেখা যাক সুপ্রিম কোর্ট কী করে। মানে সুপ্রিম কোর্ট আজকে কিছু একটা ভালো কিছু করবে এটার জন্যই আশা। যদি এইসব ঘটনা না হয় আবার তাহলে কেস হবে, এবং যারা চাকরি এই এসএসসি প্যানেলে পাবে তাদের চাকরি ভয়ানক টেনশনের মধ্যেই থাকবে। কারণ 10 বছর পরে যদি আজকে নতুন করে তাদের চাকরি চলে যায়, আবার যারা পাবে তাদের যে আবার 5 বছর পরে তাদেরকে আবার কাঠগড়ায় যেতে হবে না, এমন কোনো গ্যারান্টি কেউ দেবে না। একমাত্র সুপ্রিম কোর্টই পারে এই টোটাল ঝামেলাটাকে এখন নিষ্পত্তি করতে। এবারে প্রশ্ন হলো, সুপ্রিম কোর্ট কি সেটা করবে? তোমরা তাকিয়ে আছো, আমরাও তাকিয়ে আছি। ওকে, যাই হোক, যা যা বলার বললাম, আমি আমার স্ট্যান্সও ক্লিয়ার করে দিলাম। আমি কারোর পক্ষে নই, আমি জনগণের পক্ষে, I am a public. এবং আমি চাই যে সব 2016-র শিক্ষকরাও তাদের স্থানে ফিরে আসুক, যোগ্য শিক্ষকরা, এবং নতুন প্রচুর ছেলে মেয়ে চাকরি পাক, কারণ নইলে শিক্ষা দিয়ে লাভ নেই। আর Cutoff নিয়ে তো বলেই দিলাম, আমার যা Cutoff সেটাই রয়েছে, তার এখন আপাতত আর অ্যাট প্রেজেন্ট সিনারিও তার Cutoff দেখিনি। যদি মানে, কারণ আজকের রায়ের পরে আবার নতুন করে চিন্তাভাবনা করা যাবে যে কী Cutoff হবে কি হবে না। ঠিক আছে, best of luck, hope for the best.